হ্যালো বন্ধুরা, welcome to my channel TRISANU R MAA। আর সকলে কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু মা ভবতারিণীর কাছে যাওয়ার জন্য। অনেক দিন ধরেই ওদেরকে বলছি যে নতুন বিয়ে হয়েছে, একটু মায়ের কাছে আগে পুজো দিয়ে তারপর তোরা কোথাও ঘুরতে গেলে যাস। তো উঠেছি প্রায় সকাল সেই 4:30 মতো ভোরবেলা, তাড়াতাড়ি বেরোবো বলে, কিন্তু তাড়াতাড়ি আর বেরোনো হলো না, সেই 7টা বেজে গেল। তো অনেকটা ভিড় হয়ে গেছিলো। তো এদিকে আবার ভাইও স্নান করে আসেনি, ও বললো আমি গিয়ে স্নান করব গঙ্গাতে। আর আমরা সবাই স্নান সেরেই এসেছিলাম, কিন্তু ও যেহেতু বললো যে স্নান করে ওখানে পুজো দেবো, তো আমরা বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখন ভাই স্নান করবে, তারপর আমরা পুজো দেব। তার মধ্যে আমরা একটু প্রকৃতি দেখছিলাম আর সঙ্গে একটু ফটো তুলেও নিচ্ছিলাম।
ওই যে ভাই নেমে যাচ্ছে স্নানের জন্য। আর আজকে গঙ্গাঘাটে বেশ ভালোই ভিড় হয়েছে। তো ভাই স্নান টান করে এসে রেডি হয়ে আমরা চলে এসেছি এখন প্রসাদের দোকানের দিকে, প্রসাদ নিতে হবে তো। তো এই যে এই দোকানটাতে আমরা যখনই দক্ষিণেশ্বর আসি তো তখনই দাদার দোকানে আমরা আসি। এটা হচ্ছে 17 নম্বর দোকান। তো আমরা এখান থেকে ডালা নিয়ে পুজো দিতে চলে যাব। আর আপনারা তো সবাই জানেন যে দক্ষিণেশ্বর মন্দিরে কোনো ফোন ক্যামেরা কিছুই ওখানে নিয়ে যাওয়া যায় না। তো ওখান থেকে পুজো দিয়ে আমরা চলে আসছি। আর ত্রিশানুর নাচ দেখতে পাচ্ছেন, আমি এদিকে ভিডিও করছি আর ও নাচতে ব্যস্ত। তো নিশার একটু ইচ্ছা ছিল যে প্রসাদের ডালাটা নিয়ে একটা ফটো তুলবে, তো সেই জন্য দাদা আবার নতুন করে ওকে একটা ডালা দিয়ে বলল ঠিক আছে আপনি ফটো তুলুন। তো এই যে দেখুন একটা সুন্দর দেখে ডালা দিয়েছে ওর হাতে, আর ভালোও লাগছে এরকম ডালা হাতে করে নিয়ে সুন্দর লাগছে।
তো বন্ধুরা সবার তো খিদে পেয়ে গেছে, সেই কোন সকালবেলা বেরোনো হয়েছে, একটু তো কিছু খেতে হবে। তো তাই জন্য আমরা খেতে চলে গেলাম। আর খাবারে তোজো খেয়েছিল কচুরি ডাল, ও তো ছোলার ডাল খেতে খুবই পছন্দ করে। আর আমরা সবাই একটু মশলা ধোসা খেয়েছিলাম। তো তারপর বাড়িতে গিয়ে একটু ভাইপোর জন্মদিন আছে আজকে, তো সেটাই একটু ছোট্ট করে আয়োজন করেছিলাম আমরা।
দাদা ডাকছে তো, যা।
Hi, happy birthday Sonu Nigam.
Sonu নিগমের হ্যাপি বার্থডে বলো না। চলো চলো, আমাদের ছোট্ট একটা আয়োজন। আপনি প্রদীপ ফদীপ জ্বালানোর সুযোগ পাইনি, মোমবাতি টোমবাতি নেই বাবা। দেখ তুলে কেকটা কেমন, কি আছে ওর মধ্যে? কিশমিশ। এবার গানটা করো, তুমি করো।
মোমবাতি জেলে নিভাতে নেই।
Happy birthday to you, happy birthday Sonu দাদা।
এটা ইংলিশ মিডিয়াম।
এত বড় খাবো না,
ওই একটু একটু, বাকিটা তুই খাবি।
আরে অল্প খাও।
হ্যাঁ,
দিদি কেন ক্রিম খাও?
খাবো নাকি?
আরে একটু খাও না,
ক্রিমটা না আমি খাইয়ে দেবো।
নিচের থেকে খাওয়া, নিচের থেকে ওদের দিন না।
ক্রিম খায় না।
ক্রিম খাও।
ক্রিমটাই খায় না, ক্রিমটাই দিচ্ছি।
ওই তো বলছে খাও।
হ্যাঁ
পায়ে
না, এটা ভালো টেস্ট আছে কেকটার, নলেন গুড়ের।
কুচু মনে হয়।
বাবান যা যা, ভাইকে দিলি না তুই?
ভাইকে বেশি করে দেবো, ভাইকে বেশি করে দেবো।
সোনু
খাই
না না,
হ্যাঁ
না, বেশি দিস না, বেশি খায় না ক্রিম কেক।
সে টিয়া পাখি মারছে।
হ্যাঁ, একবার নিচে মারবে, বসে মারবে।
এই অল্পই দিচ্ছ তো। এই কোথায়?
এই আয় দিচ্ছে, চলে
এবার মা
প্যারা খাচ্ছে।
ও এখন তো দক্ষিণেশ্বরের প্যাড়া খাচ্ছে, ভালো খেতে বাবান। দেখ কেকটা, তার ঠোঁটে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, কেকটা টেস্ট আছে।
কেমন কেমন? আপনি এবার পুরো খাবারটি শেষ করে উপকৃত করুন আমাদেরকে।
সেটা আমি একটু খেয়ে নেবো।
জল নিয়ে এসো নি, জল ঠাকুরের জল খাই দাও।
ও ময় নাও বাবা, এটা বাবার ওই ঠাকুরের প্রসাদের নাও,
ঠাকুরের করে পাইল কর।
থাকে না,
এ নাও, এটা তোমার,
এটা তো দক্ষিণ সবুজ, এটা কলকাতার প্রসাদ,
এটা মিয়মোড়ের প্রসাদ।
ওটা থাকে না।
বাবা বলছে এটা দক্ষিণেশ্বরের প্রসাদ, এটা ওটা ফিশের, মাছের।
এটা কিসের? আবার মাছের?
হ্যাঁ, তুমি তো চিকেনের খাবে না, সেই জন্য তোমার জন্য মাছ আনা হয়েছে।
এটা সোনু নিগমের বার্থডে প্রসাদ,
কেন ওই সবজি দিয়ে ওই ভেজিটেবল চপ ওটা আনতে পারতো।
সোনু নিগম বার্থডে প্রসাদ।
সবজি, তা আমি কি চপের দোকানে গেছি যে সবজি দিয়ে ভেজিটেবল চপ আনবো দুপুরবেলা?
হাই, সোনু নিগমের বার্থডে প্রসাদ খেয়ে নাও।
এই মাকে ওখান থেকে ভেজিটেবল চপটা এনে দিবি। ওই ওই নিউ টাউনের ওই কি দোকানটা আছে, হ্যাঁ ওখানে ভালো ভেজিটেবল।
আমার মাছেরও দরকার নেই, চিকেনেরও দরকার নেই, আমার ওই পনির নাহলে সবজি দুটো একটা।
ওইটা কি দোকানটার নাম?
আর পনিরের সবজি খাওয়া উচিত।
শর্মা স্ন্যাক্স, ওখানে ভালো পাওয়া যায় শর্মা স্ন্যাক্সে।
কি কি দেখা, কনফার্ম করে দেখা, কনফার্ম করে দেখা,
ভেজিটেবল চপটা খুব দারুণ বানায়। আর ওমসের দই বড়াটা, নিউ টাউনের ওমসের দই বড়াটা আমার খুব ভালো লাগে।
বুঝলিস?
আজকে ভাই দক্ষিণেশ্বর ওখান থেকে বলছে দই বড়া খেতে। দই বড়াটা ডেকোরেট করেছে ভালো, কিন্তু আমি জানি ওই টেস্টটা হবে না হয়তো।
হ্যাঁ,
হ্যাঁ না, ওই মুগের ডালের বড়াও করে অনেকে, ভোজনালয় হয় ভালো খাবার। ওই
মুখের কাছে এরকম ধরবো, ওই অব্দি একটা ছবি নেবো।
একবার
বাবা বাবা বাবা
আরেকবার, আরেকবার,
না আমি খাবার হ্যাঁ আমি করছি।
একবার একবার একবার
হ্যাঁ, খেতে হবে না,
আরেকবার
একবার
মুখে মুখে।
এগিয়ে আসো।
ফলস
একবার একবার।
হ্যাঁ
ফলস ছবি উঠবে, ফলস।
নেই।
তুই বলে তুললি কেন? বলে।
না তোমাকে।